গত আঠেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার শ্রী অরবিন্দ ইনস্টিটিউট অফ কালচারের লক্ষ্মী হাউস আর্ট গ্যালারিতে পঁচিশটি আর্টের ক্যানভাস ও চারটি দেবী দুর্গাকে নিয়েই স্থাপত্য দিয়ে শুরু হয়ে গেল আট দিনের জন্য দেবী দুর্গার উপাসনা নামক একটি আর্ট এক্সিবিশন। সন্ধ্যে সাড়ে ছটা থেকে বিশিষ্ট গুণীজনেদের উপস্থিতিতে এবং তাদের হাত ধরেই প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের কর্মসূচি শুরু হয়ে গেল। বাকি সাত দিন সন্ধ্যে চারটে থেকে রাত আটটা পর্যন্ত আর্ট গ্যালারিটি খোলা থাকবে সর্বসাধারণের জন্য। চলুন আমাদের সাংবাদিকদের হাত দিয়েই তুলে আনা সেই অনুষ্ঠানের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি।
আজকের দিনটি আমাদের গ্যালারির পক্ষ থেকে তো ভীষণই ভালো লাগছে। এত এত শিল্পীরা যে ওনাদের মূল্যবান কাজ দিয়েছেন, তাদের মনের মতন করে মা দুর্গাকে করেছেন। মা দুর্গাকে রং তুলি দিয়ে নিজের মনের মতো করে প্রকাশ করেছেন এবং আমাদেরকে দিয়েছেন। এটা আমরা খুব আমাদের সৌভাগ্য বলে মনে করি এবং আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ। আর এই রকমভাবেই কাজ আরও আমরা জনসমক্ষে নিয়ে আসতে চাই, যাতে সবাই এটা দেখে আনন্দ পেতে পারেন এবং নতুন আয় মানে ভাব নিজেদের মধ্যে আনতে পারেন। সবাইকে আমাদের ধন্যবাদ পক্ষ থেকে। আমার নাম শ্রীলেখা মজুমদার, আমি এখানকার কালচারাল সেক্রেটারি, সংস্কৃতি সচিব। ধন্যবাদ।
মা দুর্গা আসছেন আর কটা দিন পরেই আহ, দেবীপক্ষ শুরু হবে আর কি। তো আমরা প্রত্যেক বছর মহালয়ার দিনই শুরু করি এক্সিবিশন, কিন্তু যেহেতু কলকাতার আহ, দেবীর আহ, আগমন নিয়ে অনেক আহ, তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, সবাই আহ, এগিয়ে আসছে, পুজোটা এগিয়ে এসছে আর কি। আর আহ, পুজো বলতে লোক এখন আগে যেমন আমাদের সময়ে পঞ্চ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এরকম একটা হতো, এখন মহালয়ার পর দিন থেকেই আহ, পুজো শুরু হয়ে যায়। সেই কারণে আমরা এই এক্সিবিশনটাকে একটু এগিয়ে নিয়ে এসেছি। আজকে আঠারো তারিখ, এটা চলবে পঁচিশ তারিখ পর্যন্ত। এবং আমরা চাই, আমি চাই ব্যক্তিগতভাবে সবাই ভালো থাক, সুখে থাক, দেবীর আহ, বন্দনা করুক এবং দেবী সবাইকে আশীর্বাদ দিয়ে সুখে শান্তিতে রাখুক, এইটুকুনি।
আমার নাম বিশ্বজিৎ সাহা, আমি শিল্পী, এই ছবি আঁকি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে অংশগ্রহণ করে আমি সত্যি খুব আনন্দিত এবং আমি এখানে অনেকে অনেক রকমভাবে সে তার প্রত্যেকটা শিল্পী তার নিজের চিন্তাভাবনা তুলে ধরেছে। আমিও আমার এই শিল্পের সঙ্গে আমারও নিজের একটা চিন্তাভাবনা তুলে ধরার চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি আমি থাকি বোলপুর শান্তিনিকেতনে একটা আদিবাসী গ্রামে, সে আদিবাসী জীবনযাত্রার ওপরে কাজ করে করি। তো এখানে আমিও ওই জীবনযাত্রার ওপরে কাজ করেছি। একটা মা বাবা আর তাদের সন্তান, সন্তানটাকে তাদের দুর্গার মতন করে দেখেছে, সেই সেইটাকে তুলে ধরার চেষ্টা করেছি এবং আমি জানি না কতটা পেরেছি, সেটা দর্শকরা বা সাধারণ লোকরা বলবেন। আমি আমার দিক থেকে আমি স্যাটিসফাই যে আমি এই জায়গাটাকে তুলে ধরার চেষ্টা করতে পেরেছি। আমার খুব ভালো লেগেছে এখানে অংশগ্রহণ করতে এবং কাজটা করে আমি খুব আনন্দ পেয়েছি। আমার নাম সন্দীপ ভট্টাচার্য। পরিচয়? পরিচয়ে আমি কলকাতা আর্ট কলেজ থেকে পড়াশোনা করেছি ছবি আঁকা নিয়ে। এখন শান্তিনিকেতনে থাকি, শান্তিনিকেতন বনের পুকুরডাঙ্গা একটা গ্রামে, আদিবাসী গ্রামে থাকি এবং আমি ফ্রিল্যান্সার। Thank you.
বাঙালি দুর্গাপুজো আমাদের ক্ষেত্রে এসে গেছে। একটা সময় ছিল বহু বছর আগে, যখন মানুষ এই পুজো প্যান্ডেলের ভিড় ভাড়াক্কা এড়িয়ে যদি কোথাও যেতে চাইতো, একমাত্র অনন্য একটা দুর্গাপুজো যেটা শান্ত, পরিশীলিত, শিল্পবোধে মণ্ডিত, যদি তার খোঁজ থাকতো তাহলে সেই জায়গা হতো গ্যালারি লামের। সেই জায়গাটা গ্যালারি এখনো কিন্তু তার নিজের জায়গায় অটুট আছে, দাঁড়িয়ে আছে। যে মানুষেরা চাইবেন যে ভিড় ভাড়াক্কা ঠেলাঠেলি এসবের থেকে দূরে থেকেও দুর্গার দুর্গা পুজো করার, তার একটা শ্রেষ্ঠ স্থান এই আট দিন সন্ধেবেলা এইখানে গ্যালারি লামের।
আপনার নাম?
রঞ্জন মিত্র।
পরিচয়?
আমি এই প্রতিষ্ঠানের সচিব, শ্রী অরবিন্দ ইনস্টিটিউট অফ কালচার।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
I feel very, very grateful to be here and uh, actually to already start the celebration of uh, Durga Puja. So yeah, I feel grateful. I'm happy. I'm, you know, joy. For me, joy is the most important thing in life. And now you can see I'm smiling. So because I'm, I'm full of joy. <laughs> So thank you for inviting me to this event.
Your name?
My name is Linda Bortoletto. I come from France.
Ma'am, first of all, most, most very welcome our নক্ষত্র নিউজ channel.
Mm-hmm.
Uh, how are you feeling to saw the, all the canvas picture today's assignment?
Um, to see everything here is beautiful. It's a culture that we don't get to appreciate in Europe as much. And the colorful of India is really represented a bit everywhere. I guess the painting behind me is an example of a very specific color being used in a very soft way, with a little softness and harshness. It's beautiful.
Ma'am, your good name, please.
My name, uh, Marine Angel. <laughs> I'm a French teacher at the school.
Many, many thanks.
Thank you. <laughs>
Good evening, ma'am.
Good evening.
We are most welcome our নক্ষত্র নিউজ channel. Uh, how are you feeling this uh, evening assignment which you will uh, attend? Please tell something.
This is a very great opportunity to have an insight about um, West Bengal art in the honor of Durga Puja. And this is just so cheering, so interesting, so insightful. I'm very grateful to be here. And the French consul, I wish he could be there too. We talked about this exhibition tonight, and we provide all our support uh, to this kind of event. And thank you so much to the Future Foundation School to organize it. Thank you.
Please, your uh, good name.
Oh, Martin Julia, attaché for French Linguistic Cooperation for the French Consulate.
Many, many thanks.
Thank you.
Okay.
You are very welcome our news channel, নক্ষত্র নিউজ.
Uh, I'm very happy to attend to this beautiful event and to uh, to see these beautiful paintings. Uh, it's a beautiful gallery. For me, it's an honor to be here, and it's an honor to, to be in Kolkata. Uh, thanks to, to the, all the artists. And uh, this is, you know, the, the language of the heart. And uh, I really, really enjoy the evening. And thank you very much.
Please, sir, your name, good name.
My name?
Yes.
Uh, Marc Boudin, uh, which is the name of a very famous painter in France, Eugène Boudin, uh, uh, um, uh, a painter from the school, Impressionist school.
Okay, thank you. ছিলাম তোমার
ধন্যবাদ।
কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, কিভাবে সম্ভব হলো এটা বলা একটু মুশকিল, তবে যেটা এখানে এসেই যারা এসেছেন তারাই বুঝতে পারছেন যে এখানে যারা যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে অনেকে আছে যাদেরকে দেখে আমি ছোটবেলা থেকে অনুপ্রাণিত হয়েছি ছবি আঁকার। পাশেই শ্রী রামানন্দ বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছেন এবং সেই যখন প্রথম আঁকা শুরু করি তাকে দেখেই করি। তো সেই থেকে আস্তে আস্তে এই যাত্রা আরম্ভ হলো। এবং এই যে এই ছবিটি, এখানে আমরা দেবীর যে বিভিন্ন রূপ, তাদের মধ্যে মহিষাসুর মর্দিনী রূপেরও তো অনেক তার তার সম্বন্ধে শাস্ত্রে আমরা অনেক রকম বর্ণনা পাই। তার বিভিন্ন কাত্য, সেই উগ্রচণ্ডা রূপে, ভদ্রকালী, দশভুজা দুর্গা, বিভিন্ন রূপে। তো যেই শক্তি তিনি বিশ্বব্রহ্মাণ্ডের অতীত, তিনি আবার সমস্ত কিছুতে অনুপরমাণুতে ব্যাপ্ত হয়ে রয়েছেন, সেখানে তিনি ক্রিয়া করে চলেছেন এবং সবসময় যে রূপান্তর ঘটাচ্ছেন। যেখানে মহিষ দেহটি রয়েছে সেটি আমাদের জড়ত্বের আকারে আমরা আবদ্ধ রয়েছি, সেখানে তিনি ব্রহ্মশক্তি রূপে রয়েছেন। এবং এই যে তার তীব্রতা, যেই কারণে তাকে বলছি চণ্ডিকা, এই ছবির শিরোনাম চণ্ডিকা। তো এই যে হলুদ, এই যে সবুজ রংটি, প্রত্যেকটি বর্ণের এক একটি তাৎপর্য রয়েছে, আমাদের তন্ত্রশাস্ত্রে রয়েছে একটি, সবটা তো আলোচনা করা যায় না এখানে। তো সেইখান থেকে জড়ত্ব থেকে এই চেতনাকে তিনি মুক্তি দিচ্ছেন, নিজের মধ্যে আবার তার রূপান্তর ঘটাচ্ছেন। তো সেই ভাবনাটি নিয়েই এই ছবিটি করা।
তন্ত্রের উপরে করা। তোমার নাম?
আমার নাম ডক্টর অর্ঘ্যদীপ্ত কর।
কোথা থেকে আসা?
কিছু বলছেন?
কোথা থেকে আসা?
আচ্ছা, আমার বাড়ি আসামে, তবে এখন আমি কলকাতাতেই রয়েছি। দমদম এয়ারপোর্টের কাছে আমার বাড়ি।
আসলে সুন্দর অসুন্দর সবটাই ভেতরের একটা জিনিস, আমি কিভাবে দেখব সেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। তবে দীর্ঘদিন ছবি আঁকার সঙ্গে যুক্ত, ছবিটা আঁকি, সুতরাং এই যে একটা প্র্যাকটিস করে যাই, করে চলেছি, দীর্ঘদিন ধরে কাজ করছি, তারই হয়তো একটা বহিঃপ্রকাশ মাত্র। তবে যেটা আজকে এখানে দাঁড়িয়ে আমি খুব বলতে ইচ্ছে করছে একটা একদম অন্য কথা, সেটা হলো এই কোথায় আমরা দাঁড়িয়ে আছি, গ্যালারি লামের। এই লামের বয়স তিরিশ বছর এবং সব থেকে মানে যেটা না বললেই নয়, কলকাতা শহরে এমন কোনো স্কুল নেই যার ভেতরে প্রদর্শনী হয়। এই যে প্রদর্শনী, এই যে এতগুলো ছবি, এই ছবিগুলো যে আমরা আসছি, দেখছি, আরো কিছু দর্শক দেখছে, তার থেকেও ইম্পর্টেন্ট এখানে যে বাচ্চাগুলো পড়াশুনো করে তারা দেখছে। এটা সবচাইতে একটা ইম্পর্টেন্ট এবং উল্লেখযোগ্য একটা ঘটনা যে এই যে ছোটবেলা থেকে তারা এই ছবির সঙ্গে বেড়ে উঠছে, এই কলেজ, এই স্কুলের কর্তৃপক্ষকে সেই কারণে আমার একেবারে একান্ত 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 শুভেচ্ছা এবং প্রণাম বললেও ভুল হবে না। এই কথাটা না বললেও নয়, আমার ছেলেও এই স্কুলেই পড়াশোনা করেছে একদম ছোট থেকে ক্লাস টুয়েলভ অবধি। ওর মধ্যে আমি দেখেছি এই প্রদর্শনীগুলোর বা এখানে যে অনুষ্ঠান হয়, ক্লাসিক্যাল ইন্ডিয়ান ক্লাসিক্যাল যে মিউজিক এখানে কনসার্ট হয়, এই শুনে যে বড় হওয়া এবং তার যে আপব্রিঙ্গিং আমার নিজে চোখে দেখা। সুতরাং আজকের এই এক্সিবিশনটার গুরুত্ব কিন্তু অন্য কোথাও একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই কথাটুকু না বলে আমি পারলাম না। নমস্কার, আমার নাম অতীন বসাক, একজন শিল্পী মাত্র, আর কোনো পরিচয় নেই।
ব্যুরো রিপোর্ট, নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।